যার আইডিয়া যত ইউনিক হবে তার রাইটিংটা সবচেয়ে বেস্ট হবে এবং সে সবচেয়ে বেশি নাম্বার পাবে, ঠিক আছে? এখন পরীক্ষার হলে আপনার যে আইডিয়াগুলো মাথায় আসবে সেগুলো আপনি লিখবেন না, ঠিক আছে? এখন বলতে পারেন যে স্যার কেন, আমার তো আইডিয়া এমনিতেই মাথায় আসে না, আবার যেটা আসবে সেটাও লিখবো না। আসলে আপনার মাথায় যেই আইডিয়াটা আসবে সেটা সবার মাথায় আসছে। এখন এই কমন আইডিয়া দিয়ে লিখলে তো হবে না, আপনার টপিকগুলো কিন্তু খুবই কম, লিমিটেড, ঠিক আছে? একই টপিক তারা দেয়, বাট এগুলো লিমিটেড। এখন আপনি যদি ওই লিমিটেড টপিকের ভেতরে একই আইডিয়া দিচ্ছেন, এক্সামিনার তো বোরিং হয়ে যাবে ভাই। সো এক্সামিনারকে বোরিং করা যাবে না, বরং তাকে চমকে দিতে হবে যে এই ছেলেটা বা এই মেয়েটা খুব সুন্দর লিখেছে, একে ভালো নাম্বার দিতে হবে। কারণ এই আইডিয়াগুলো আপনার ইউনিক হতে হবে। এখন আপনি যেটা ভাববেন সেটাই তো আপনার একদম সাধারণ আইডিয়া। প্রথমে যেটা আসলো সেটা তো সাধারণ আইডিয়া, তাহলে প্রথম দুইটা আইডিয়া আপনি বাদ দিয়ে দেন, এর পরের আইডিয়াগুলো নিয়ে লেখেন, দেখবেন যে ওইগুলো ইউনিক। তো অনেকেই বলতে পারেন স্যার আইডিয়া তো মাথায় আসে না, তাহলে আইডিয়া আসলে আবার বাদ দিয়ে দিব, আইডিয়া তাহলে কিভাবে আসবে? তাহলে আমি আজকে এটাই দেখাবো যে কিভাবে আপনারা আইডিয়াটা আনবেন। এখন আইডিয়া আসে না এটা ভুল কথা, আপনারা প্র্যাকটিস করেন না, এক্সারসাইজ করেন না, বা কোন ওয়েতে আপনারা আইডিয়াটা দেখবেন সেটা জানেন না। সো আমি 6টা টিপস দিব আজকে, 6টা ওয়ে দেখাবো যে কিভাবে আপনারা আইডিয়াটা আনতে পারেন, ঠিক আছে? তার আগে একটা বিষয় দেখেন যে সবাই যেগুলো লিখে থাকে এক্সামিনার এগুলো কিন্তু হাজার বার পড়েছে, এটা আপনাকে মানতে হবে, ঠিক আছে? যেমন আপনাকে একটা টপিক দিতে পারে, সেই টপিকে কিছু বলবে। সাপোজ একটা টপিক এসেছে যে some people think mobile phone are harmful for students while other think they are useful, discuss both views and give opinion বা গিভ your opinion. So দেখেন এখানে কি বলা হচ্ছে, কিছু মানুষ চিন্তা করে যে মোবাইল ফোনটা আসলে হার্মফুল ফর স্টুডেন্ট, আবার অন্যরা কিছু থিঙ্ক করতেছে যে এটা খুব ইউজফুল। এখন এইটার দুইটার ভিউ বা আপনার পয়েন্ট অফ ভিউ তারা জানতে চাচ্ছে, আপনার মতামত জানতে চাচ্ছে। এখন যদি আপনি এর হার্মফুল সাইডও দেখান আবার ইউজফুল সাইডও দেখান, এখন হার্মফুল সাইড যদি আপনি এইভাবে বলেন যে students waste time on Facebook, games, YouTube, তাহলে কি হবে, আপনার ব্যান্ড স্কোরটা কমে যাবে, ঠিক আছে? আর যদি ইউজফুল সাইড এভাবে দেখান যে they can contact parents in emergency, search Google for study, এটা সবাই বলবে। আপনি তাহলে ইউনিক কি বললেন? দেখেন এগুলো এতই বেসিক যে এক্সামিনার ইমপ্রেসড হবে না, খুবই বেসিক একটা ধারণা, এগুলো বলা যাবে না, এটা সবাই লাখ লাখ মানুষ এইগুলোই লিখবে, আপনি একটু ইউনিক লেখেন। আমি আর একটা কথা আপনাদেরকে অ্যাড করতে চাই। সাপোজ একটা কোয়েশ্চেন আপনার আসছে যে এগ্রি ডিসএগ্রি টাইপের কোয়েশ্চেন, ঠিক আছে? IELTS Writing task 2-তে এগ্রি ডিসএগ্রি টাইপের কোয়েশ্চেন আসছে, এখানে কিন্তু এগ্রিও করা যায় ডিসএগ্রিও করা যায়। 80% স্টুডেন্ট কিন্তু এগ্রি করে। এখন এগ্রি করলে তো আসলে এটা ইজি, একদম সহজে আপনি সব কিছু বলে দিচ্ছেন, কিন্তু আপনি যখন ডিসএগ্রি করবেন তখন কিন্তু আপনাকে অনেক যুক্তি দেখাতে হবে। তাহলে এই যুক্তি যখন দেখাবেন আপনার লেখার স্টাইলও কিন্তু ইউনিক হবে। তাহলে আপনি যদি ওই 20%-এর ভেতরে আপনি থাকেন, ডিসএগ্রি করেন, তাহলে আপনাকে কিন্তু অন্যান্য তুলনায় কিন্তু আপনি একটু বেশি মার্কস পাবেন। এখন অনেকে বলবে যে আপনি এগ্রি করেন ডিসএগ্রি করেন কোনো ঘটনা না, কিন্তু এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। খুবই সতর্কতার সঙ্গে আপনি এগুলো ব্যবহার করবেন। আমি যেই তথ্যগুলো দিচ্ছি এইভাবে যদি আপনি একটু ফলো করেন, এগ্রি ডিসএগ্রি টাইপের কোয়েশ্চেন কিন্তু সবচেয়ে বেশি আসে, 50% এক্সামে কিন্তু আপনার এই টাইপের কোয়েশ্চেন আসে। তাহলে আপনি ওই ডিসএগ্রিটা আপনি বেশি করেন বা ডিসএগ্রি করার ট্রাই করেন, ঠিক আছে? স্যাম্পল অ্যান্সারও দেখবেন যে যেগুলো ব্যান্ড 8 9 গেছে ওগুলো ডিসএগ্রি করছে। সো আমি এক নাম্বার যে বিষয়টা করবো যে আপনারা WH question ফর্মুলাটা ব্যবহার করবেন। একটা টপিক মাথায় আসলে আগে প্রশ্ন করতে হবে যে আপনাকে why, how, what, who, where, when. তাহলে why is the problem happening, এই প্রবলেমটা কেন ঘটছে এটা আপনাকে ভাবতে হবে, ঠিক আছে? এবারে how can it be solved, আমি প্র্যাকটিক্যালি দেখাবো, আগে নিয়মগুলো বলছি। What examples prove this. তারপর এই প্রশ্নগুলোর উত্তর দিলে কিন্তু আপনার দুই তিনটা আইডিয়া কিন্তু অলরেডি তৈরি হয়ে গেল, ঠিক আছে? যে why problem happening, এটা কিভাবে সলভ করা যায় এবং কোন কোন উদাহরণ আসলে এটাকে প্রুভ করে, প্রমাণ করে। এখন কিন্তু প্রমাণের যুগ, প্রমাণ আপনাকে করতেই হবে। আপনি একটা কথা বললে হবে না, আপনাকে ওইটা প্রমাণ করে দেখাই দিতে হবে। আইডিয়া দিলেই হবে না, ওটাকে আবার এক্সাম্পল দিতে হবে। সো একটা আইডিয়া, একটা উদাহরণ। দুই নাম্বারটা দেখেন যে দুই দিক ভেবে দেখতে হবে আপনাকে। প্রত্যেকটা প্রশ্ন আপনি বোথ সাইডটা ভাববেন, এর পজিটিভ বা নেগেটিভ দুইটা দিক থেকে ভাবলে কিন্তু দুইটা আইডিয়া আপনার চলে আসবে। যেমন টেকনোলজি ইন এডুকেশন, এটার আপনি পজিটিভ সাইড দেখেন যে এটা অ্যাক্সেস করে নলেজ, আর নেগেটিভ সাইডটা কি, এটা একটা ডিস্ট্রাকশন বা স্ক্রিন অ্যাডিকশন হতে পারে, ঠিক আছে? তাহলে এতে তোমার এসেটা কি হবে, ব্যালেন্সড হবে। ব্যালেন্সড এসে মানে বুঝেন যে একটা পজিটিভ একটা নেগেটিভ, দুইটা কথার মিক্সিং থাকতে হয়, ঠিক আছে? আচ্ছা, তিন নাম্বার যেটা হলো উদাহরণ থেকে শুরু করতে হবে। আপনার আইডিয়া যদি প্রথমেই মাথায় না আসে, আপনি একে আশেপাশে দেখেন কোনো বাস্তবিক উদাহরণ দিতে পারেন কিনা। সবচেয়ে ভালো হয় যদি আপনার বাস্তব উদাহরণ দিতে পারেন, ঠিক আছে? যেমন আপনার পদ্মা ব্রিজ বা আপনার বাংলাদেশ ডিজিটালাইজেশন বা COVID-19 vaccine programme, এই বিষয়গুলো দেখে কি হবে, এটা দেখে আপনার মাথায় আসবে হলো পাবলিক হেলথের কোনো একটা উদাহরণ, বা এটা দেখে আপনার মাথায় আসবে হচ্ছে ICT program, ICT related progress নিয়ে, ডেভেলপমেন্ট নিয়ে আপনার পদ্মা ব্রিজ মাথায় আসলো। এইভাবে বাস্তবিক উদাহরণ দিবেন। আমি আরও একটা বিষয় আপনাদেরকে একটু ইঙ্গিত দিতে চাই, সেটা হলো আপনারা একটু রিসেন্ট টাইপের কোনো ঘটনাবলী জড়িয়ে দেবেন, বা যেগুলো ন্যাশনাল ইস্যু বা ইন্টারন্যাশনাল, যেগুলো সবাই জানে কিন্তু ঘটে গেছে সাম্প্রতিক, এই বিষয়গুলো দিলে কি হবে, বাস্তবিক উদাহরণ যখন আপনি দিবেন আপনার লেখাটা তত ইউনিক হবে, তত এক্সামিনার চমকে যাবে, ইমপ্রেসড হবে। এক্সামিনারকে ইমপ্রেস না করতে পারলে আপনি কিন্তু ভালো স্কোর করতে পারবেন না, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস করতে হবে আপনাকে, বাসায় রেগুলার এক্সারসাইজ করতে হবে। আইডিয়া কততে আসে না, আসবে। এরপরে দেখেন যে 5W1S এবং সলিউশন, এই ইয়েটা ফলো করবেন। যেমন টপিকটা ধরেন যে ক্লাইমেট চেঞ্জ, এখন হোয়াট দিয়ে প্রশ্ন করেন, যেমন গ্লোবাল টেম্পারেচার বাড়ছে, কি বাড়ছে? গ্লোবাল টেম্পারেচার। কেন?
এটা হচ্ছে কিসের জন্য বাড়ছে? আপনার এক্সেসিভ ফসিল ফুয়েল বা জৈব জ্বালানি এগুলোর জন্য বাড়ছে, ঠিক আছে, অতিরিক্ত মাত্রায় এটার জন্য বেড়ে যাচ্ছে। তার মানে একটা টপিক what এবং হোয়াই দিয়ে কিন্তু আপনি দুইটা তথ্য অ্যাড করতে পারেন। আবার হু, কাদের জন্য এটা বাড়ছে? ইন্ডাস্ট্রি বা ভেহিকেল এদের জন্য। এখন কোথায় এটা প্রভাব পড়ছে? যে ডেভেলপিং কান্ট্রিজ ওর্স্ট এফেক্টেড। আচ্ছা, এরপরে দেখেন যে মাইন্ড ম্যাপ বানাতে হবে। কাগজে মাঝখানে টপিক লিখে আপনি চারপাশে একটা ছোট ছোট শব্দ লিখে ফেলতে পারেন, ঠিক আছে। যেমন আরবানাইজেশন, এখন এইটার পিছনে আপনি কি লিখবেন? পলিউশন, ট্রাফিক, হাউজিং, মানে এই রিলেটেড, এই আরবানাইজেশন ঘিরে যত ওয়ার্ড আপনার মাথায় আসে সেই সব আপনি ঘিরে ফেলেন, তাহলে দেখবেন যে আইডিয়াগুলো আসবে। পলিউশন, আরবানাইজেশনে কি হয়? শহরে পলিউশন হয়, ট্রাফিক আছে, দেন হচ্ছে হাউজিং এর প্রবলেম বা এরকম কিছু, তবে জবের প্রবলেম আছে বা জব বেশি পাওয়া যায়, বা এডুকেশন বা স্ট্রেস, এগুলো কিসের সঙ্গে জড়িত? আরবানাইজেশনের সঙ্গে জড়িত। তাহলে এই কিওয়ার্ড থেকে পুরো একটা প্যারাগ্রাফই কিন্তু তৈরি হবে এই সব বিষয়গুলো দিয়ে। আচ্ছা, এরপরে দেখেন যে প্র্যাকটিস ব্যাংক তৈরি করতে হবে আপনাকে। প্রতিদিন একটা কমন টপিক নেবেন এবং 5টা ছোট ছোট আইডিয়া আপনি লিখে রাখবেন, ঠিক আছে। ধীরে ধীরে আপনার মাথায় আইডিয়া ব্যাংক তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এরপর থেকে যত কোয়েশ্চেন দেখবেন আইডিয়া অটোমেটিক চলে আসবে। এটা আসলে আমরা এক্সারসাইজ করি না বিধায় এই আইডিয়াগুলো আসে না, ঠিক আছে। আমার স্টুডেন্টরা প্রথম দিকে আসলে আমি প্রশ্ন করি, পরে কোনো অ্যান্সারই দিতে পারে না, এমন দুর্বল বিষয়গুলো মাথায় আসে না। এরপরে ক্লাস করার পর কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তারা কিন্তু খুব মানে যে কোনো প্রশ্ন দেখলে আইডিয়া বের করে ফেলতে পারে। তার মানে এটা আসলে আপনাদের এক্সারসাইজের অভাব, মানে আপনারা এক্সারসাইজ করেন না বিধায় হয় না। এই 6টা আইডিয়া অনুযায়ী আপনারা এক্সারসাইজ করবেন, দেখবেন যে খুব কাজে লাগছে। স্মার্ট অ্যান্ড ফ্রেশ আইডিয়া, যেমন একই টপিক কিন্তু আলাদা দিক থেকে চিন্তা করলে এমন আসতে পারে। যেমন আমার টপিকটা কী ছিল? Some people think mobile phone harmful এবং অন্যরা ভাবতেছে এটা ইউজফুল। তাহলে এই দুইটা আমরা সরাসরি দিতাম, এটা সাধারণ অ্যান্সার হতো। আর একটা ইউনিক অ্যান্সার কি হতো? দেখেন যে আপনার হার্মফুল সাইডটা দেখান ইউনিক অ্যাঙ্গেল থেকে, যে too much information makes student confused, অনেকগুলো ইনফরমেশন কিন্তু স্টুডেন্টকে কনফিউজড করে, ঠিক আছে। বাস্তবিক উদাহরণ, সাপোজ আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি যে এই যে IELTS এত ইউটিউব চ্যানেল হয়েছে, আপনি এক এক টিচার এক এক কথা বলছে, আপনি কারটা মেনে চলবেন বলেন? তাহলে এই টিচার এটা ফলো করতে বলে, এই টিচার এটা ফলো করতে বলে। আমি বলবো যারা আসলে নতুন নতুন টিচার আসতেছে, এরা 2 দিন এসে পরে আর গায়েব, মানে তাদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না। তো আপনারা এক জায়গা থেকে শিখবেন, ঠিক আছে। একটা জায়গা থেকে শিখলে হবে কি, সব একই ধাঁচের বা অনেক কিছু জানতে পারবেন, বা ভালো একজনের কাছ থেকে শিখবেন, যার পড়া বুঝেন, যার কথা বুঝেন, তার কাছে আপনি পড়বেন, that's it. এখন বিষয়টা কি দেখেন, হার্মফুল সাইডটা আমরা কি দেখাচ্ছি, ইউনিক সাইডটা কি, যে অতিরিক্ত ইনফরমেশন স্টুডেন্টটাকে কি করে, কনফিউজড করে, আর they can not focus deeply on one topic, একটা টপিকে তারা ফোকাস করতে পারে না, এটা একটা সমস্যা আমি দেখাতে পারি, ঠিক আছে। তাহলে এই যে মোবাইল ফোনটা কেন হার্মফুল হচ্ছে আমরা একটু ইউনিক অ্যাঙ্গেল থেকে দেখালাম।
তো দেখেন আরও বেশ কিছু উদাহরণ দেওয়া হয়েছে, এগুলো একটু পড়ে নিলে আপনারা একটু বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি, কিভাবে ইউনিক অ্যান্সার দেওয়া যায়। আচ্ছা, তাহলে এই হচ্ছে বিষয়। আমার কথাগুলো একটু মেনে চলবেন আর আমার রেগুলার ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখবেন, আমার অন্যান্য ক্লাসগুলো দেখবেন। আশা করি আপনারা খুব সুন্দর একটা প্রিপারেশন নিয়ে এক্সামে বসতে পারবেন। আর যারা খুবই দুর্বল, একদমই কোনো গাইডলাইন পাচ্ছেন না, হতাশায় পড়ে যাচ্ছেন যে কি করবেন, কোনো দিশেহারা পাচ্ছেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কোর্স ডিটেলসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।